দর্শক আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে যে পুঁই শাক চাষ করে থাকে। বন্ধুরা আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই পুঁই শাকগুলো চাষ করতে পারেন। বন্ধুরা এই পুঁই শাকের মধ্যে রয়েছে বন্ধুরা প্রচুর পরিমাণে ভিটামিন। বন্ধুরা যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। বন্ধুরা দেখতেই পারছেন বন্ধুরা এই পুঁই শাকগুলো। তো এই পুঁই শাকগুলো আপনারা কিভাবে খাবেন বন্ধুরা, বাড়ির আশেপাশে পুঁই শাকের যে বীজগুলো রয়েছে বন্ধুরা, এই বীজগুলো রোপণ করার পর যদি আপনারা এই পুঁই শাকগুলো যদি আপনারা সেবন করেন তাহলে দেখবেন যে আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। কারণ এই পুঁই শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে অনেক উপকার পাবেন। দেখতে পাচ্ছেন এই যে পুঁই শাকের পাতাগুলো বন্ধুরা, এই পুঁই শাকের পাতাগুলো কিন্তু আপনারা রান্না করেও খেতে পারবেন এবং চাইলে কিন্তু ভাজি করেও খেতে পারেন বন্ধুরা। এই পাতা দেখে নিন বন্ধুরা, আমরা নিজেরাই পুঁইশাক চাষ করে থাকি, তো আপনারাও চাইলে কিন্তু এই পুঁইশাকগুলো চাষ করতে পারেন। তো দেখে নিন বন্ধুরা, পুঁইশাক পুঁইশাক খেলে অনেক উপকার পাবেন, অত্যন্ত কার্যকরী এই পুঁইশাকগুলো কিন্তু বন্ধুরা বাড়ির আশেপাশেই কিন্তু আমরা চাষ করে থাকি। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে পুঁইশাকগুলো চাষ করতে পারেন। তো বন্ধুরা পুঁইশাক আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কাঁচা অবস্থায় সবুজ বনের হয়ে থাকে, তো এই পুঁইশাকই কিন্তু আপনাকে খেতে হবে। তো বন্ধুরা এই যে গাছের পাতাগুলো দেখে নিন, পাতাগুলো দেখতে খুবই সবুজ। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমরা বাড়ির পাশে এই পুঁইশাকগুলো চাষ করে থাকি।